তো আমরা বন্ধুরা তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। তো ফাইনালি চলে এসেছে কিন্তু Khaki The Bengal chapter web series নেটফ্লিক্সে। তো আমি দেখে নিয়েছি ওয়েব সিরিজটা, এবং ওয়েব সিরিজটা যদি বলি যে কেমন হয়েছে, এক কথায় গজব গজব হয়েছে বা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, অসাম হয়েছে, যাকে বলা হয় অসাম। কারণ হ্যাঁ, আমি এবার বলছি তোমাদেরকে সমস্ত কিছু ডিটেলসে যে কেমন হয়েছে কি না। দেখো, যারা বিহার বিহার চ্যাপ্টার দেখেছো সেরকমই, কিন্তু কাহিনী বা যে গল্প আছে সেটা কিন্তু আলাদা, কিন্তু স্ট্রাকচার সেরকমই, যে কীভাবে একটা মানে যে ক্যারেক্টারগুলো আছে সেই ক্যারেক্টারগুলো বিল্ড আপ করবে, কীভাবে কী করতে হবে, সমস্ত কিছু কিন্তু ওই বিহার চ্যাপ্টারের মতনই, কিন্তু বিহার কাহিনী বা গল্প কিন্তু আলাদা, দুটোই কাহিনী গল্প আলাদা এবং অ্যাক্টারও আলাদা। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমি যেটুকু আমার যেটুকু মনে হয়েছে যে এটা কিন্তু অনেক বড় একটা ওয়েব সিরিজ, এবং এখানে যে দুটো পার্ট আছে, মেনলি প্রথম পার্ট এবং সেকেন্ড পার্ট, সেইগুলোর সাইজ বা টাইমিং কিন্তু অনেক বড়, প্রায় এক ঘন্টারও বেশি। এবং এই দুটো পার্টে অতটা সেইভাবে ভালো লাগে না, কারণ সে তখন চরিত্রগুলোকে বিল্ড আপ করতে হয়, একটু টাইম নিয়ে নেয় বা টাইম নিয়ে ফেলেছে প্রথম এবং ফার্স্ট হাফ ফার্স্ট হাফ যে ফার্স্ট হাফ এবং সেকেন্ড পার্টটাকে কথা বলছি আমি, এখানে যে ক্যারেক্টারগুলো আছে সেগুলোকে দেখাতে বা বিল্ড আপ করতে একটু টাইম নিয়েছে। কিন্তু তারপর থেকে সেকেন্ড মাত্র মানে তৃতীয় নম্বর পার্ট থেকে বা তিন নম্বর পার্ট থেকে কিন্তু ভাই খেলা পুরো জমে ক্ষীর, এত সুন্দর জমেছে কি বলবো। যখন আর কি মারা যাচ্ছে যে ওই পরমব্রত, যে পরমব্রত যে পুলিশ অফিসার, যখন তাকে মেরে ফেলা হচ্ছে কিছু লোক বা গ্যাংয়ে যখন মেরে ফেল ফেলছে তাকে, তারপর থেকে যখন জিতকে বা জিৎদার যে এন্ট্রি হয় তারপর থেকে পুরো জমে ক্ষীর বন্ধুরা, জমে ক্ষীর মানে জমে ক্ষীর। এবং এখানে দেখানো হয়েছে তোমরা সকলে জানো পলিটিক্যাল ড্রামা, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের পলিটিক্যাল ড্রামা, যেটা দু হাজার সালের আদে আশেপাশে কিন্তু ঘোরাঘুরি করে। এবং এখানে বেশ কিছু জিনিস দেখানো হয়েছে যে রাজনৈতিক নেতারা কীভাবে নিজের স্বার্থ এবং নিজের ফায়দার জন্য কখনো পুলিশকে এবং কখনো সমাজের বিরুদ্ধে যারা কাজ করতে হয়, কী বলো গুন্ডাদের সাহায্য নয়, সেটা কিন্তু এখানে ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং কোথাও না কোথাও দেখে মনে হচ্ছে যে ভাই যতই তুমি টাকা খাওয়াও পুলিশদের, এমনও অনেক পুলিশ আছে যারা কিন্তু নিজেদের মাথাটা বিক্রি করতে কিন্তু রাজি হয় না। সেরকম একজন পুলিশ হচ্ছে কিন্তু এই জিৎদা, যে জিৎদা যে ক্যারেক্টার রোল প্লে করেছে। এবং আমি তোমাদের এক কথা বলে দিচ্ছি যে এটা খুব অসাম হয়েছে। এবং অ্যাকশনের দিক দিয়ে যদি বলতে হয়, দেখো ট্রেলারে তো দেখিয়েছি অ্যাকশন, কিন্তু সত্যি কথা বলতে এটা কিন্তু কোনো অ্যাকশন নয়। এখানে শুধু অ্যাকশনকেই প্রাধান্য পায়নি বা মারপিটই শুধু প্রাধান্য পায়নি, এখানে মেনলি ব্রেন খাটানো হয়েছে। কারণ ব্রেন খাটাতে হয়েছে, কারণ এখানে সত্য কিছু ঘটনা তুলে ধরা হয়েছে, যেখানে সেইভাবে যেভাবে সত্যি করে পুলিশ তদন্ত করে সেইভাবে কিন্তু তদন্ত করে জিৎদা একের পর এক ধাপ এগিয়ে এগিয়ে যায়। এবং লাস্টে যে মাথা বসে থাকে পলিটিক্যাল নেতা, সে পলিটিক্যাল নেতাকে কিন্তু ধরে, যেটা কোথাও না কোথাও ভাই অসাম লাগছে। আর যারা ভাবছে যে অ্যাকশনই শুধু, নো, অ্যাকশন নেই, অ্যাকশন আছে, যেরকম থাকা উচিত সেরকম আছে, কিন্তু মেনলি যেটা আছে বুদ্ধি, বুদ্ধি খাটিয়ে ভাই যে আসল মাথা, যেমন কান টানলে মাথা আসে, সেরকম আসল মাথাকে কিন্তু ধরতে হয় এই ওয়েব সিরিজের মধ্যে। এবং এখানে বেশ কিছু জিনিস দেখানো হয়েছে, যেটা হচ্ছে একটা আমিও ভাব বা মানে আমিও এটা ভাবিনি যে এরকম জিনিস হতো। সেটা হচ্ছে কঙ্কাল পাচার, যেটা ভাই আমি হয়তো প্রথম দেখছি যে বাংলাতে ওয়েস্ট বেঙ্গলে এরকম হতো, মানুষের কঙ্কাল নিয়েও ব্যবসা। শুধু কঙ্কাল নিয়ে ব্যবসা না, কবর থেকে তুলে কঙ্কাল নিয়ে ব্যবসা, জীবন্ত মানুষকে মেরে কঙ্কাল নিয়ে ব্যবসা, সেই ব্যবসাটাও কিন্তু দেখানো হয়েছে এখানে। হয়তো পশ্চিমবঙ্গের যারা এইট্টি বা নব্বই দশকের লোক আছো তারা অবশ্যই জানবে এই জিনিসটা সত্য না মিথ্যা। অবশ্যই সত্য, সেটা তারা ভাই অনুধাবন করতে পারবে। কিন্তু যেমন আমি আমি কিন্তু ভাই জানি না যে সত্য না মিথ্যে, বা ওয়েস্ট বেঙ্গলের যারা বাইরে আছে তারা ভাবে এইসব আবার কী দেখানো হচ্ছে, কিন্তু এটা বলা হয়েছে সত্য ঘটনার উপর নির্ভর করে এটা ওয়েব সিরিজ। কিন্তু সত্যি করে এগুলো ঘটেছিল উনিশশো ছিয়ানব্বই সালে, যেটাকে কিন্তু ব্যান করা হয়। এ তোমরা হয়তো না জেনে থাকো, আমি বলে দিচ্ছি, উনিশশো ছিয়ানব্বই সালে এটা ব্যান করা হয় কঙ্কালের ব্যবসা, যেটা কিন্তু পশ্চিমবঙ্গে বা রিমভাবে চলতো। আর একটা জিনিস দেখানো হয় হেঁটো বোম। তোমরা তো সকলে জানো যে আমাদের পশ্চিমবঙ্গে এখনও কিন্তু বোমের স্তূপের উপর বসে বসে আছে, বিশেষ করে কলকাতা শহর। তো সেরকমই বোমের কারখানাগুলোও কিন্তু দেখানো হয় এখানে, যেটা কোথাও না কোথাও মনে হচ্ছে সরকারকে পুরো একদম ঢেসে দিয়েছে এই ওয়েব সিরিজটা। আর সত্যি ঢেসে দেওয়ারই কথা, কারণ ওয়েস্ট বেঙ্গলের রাজনীতি নিয়ে যেভাবে মারকাটারি হয় ওয়েস্ট বেঙ্গলে, বিশেষ করে ভোটের আগে ভোটের পরে যেভাবে রাজনীতির কারণে, নোংরা রাজনীতির পলিটিক্সের কারণে বা ভোটের সময় যেভাবে মারপিট হয়, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। বন্দুক বোম কী নেই, সেই সমস্ত জিনিস এখানে তুলে ধরা হয়েছে। এবং জিদ্দা এগুলো মানে তদন্ত করে যে কে এর মূল নেতা, কেউ তো আছে, মূল পান্ডা তো কেউ আছে। তখন দেখা যায় একজন পলিটিক্যাল নেতা যে নিজের কাজের জন্য ভাই সুবিধার জন্য কখনো পুলিশকে ব্যবহার করছে, কখনো আবার গুন্ডাদের ব্যবহার করছে। এবং কোথাও না কোথাও আমার খুব ভালো লেগেছে এই ওয়েব সিরিজটা, যে সত্য করে সত্যটাকে এভাবে তুলে ধরা, সত্য করে এভাবে তুলে ধরা সত্যি লেজেন্ড লেজেন্ড। আর একটা জিনিস এখানে বাবা বাবা হয়েছে জিদ্দা এবং প্রসেনজিৎ দা, তারা দুজন ভালো অ্যাক্টিং করেছে এবং আরও যত অ্যাক্টার আছে তারা ভালো অ্যাক্টিং করেছে। এবং তোমাদেরকে আর একটা নিউজ দিয়ে দিই যে এটা কত সুন্দর ওয়েব সিরিজ হয়েছে বলে দিচ্ছি। এতদিন নেটফ্লিক্সে কিন্তু এক নম্বরে ছিল পুষ্পা টু, কিন্তু এখন এই ওয়েব সিরিজটা আসার পর, Khaki The Bengal Chapter আসার পর অল ইন্ডিয়া জুড়ে যে ঝড় তুলেছে জিদ্দা, সেই ঝড়ে কিন্তু পুষ্পা টু এখন দুই নম্বরে চলে এসেছে এবং একে বিরাজ করছে কিন্তু Khaki The Bengal Chapter. এটাই তো চেয়েছিলাম আমি, আর কি চাই বন্ধুরা, জাস্ট অসাম হয়েছে। Thank you. তোমাদের তোমরা যদি এখনও না দেখে থাকো দেখে নাও বন্ধুরা, কী আর একটা কুরকুরের প্যাকেটের দাম কত? পঞ্চাশ টাকা, সেরকমই পঞ্চাশ টাকাও লাগছে সাবস্ক্রিপশন নিতে, তাড়াতাড়ি নিয়ে নাও বন্ধুরা। তো রাখছি, চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।